হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা দেখব নতুন একটি সিঙ্গার রেফ্রিজারেটর, যেটা আর কি আজকে ভিডিওতে ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং কি আজকে ভিডিওটি বেশি লং হবে না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকে ভিডিওতে ছোট মানে মিনি সাইজ দুইটা রেফ্রিজারেটর দেখাবো, একটা মিনি একটা রিজনেবল একটু বড় সাইজ। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো গাইস, চলেন আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস, আমরা আজকে সর্বপ্রথম আমরা জানবো একশো পঞ্চান্ন লিটার, যেটার কি একবার ছোট সাইজ এবং ব্যাচেলারের জন্য পারফেক্ট, এবং যারা ছোট ফ্যামিলি আছেন বা যারা ছোট ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটি পারফেক্ট হবে। অবশ্যই আপনারা এই ফ্রিজটি দেখার চেষ্টা করবেন। এটা একশো পঞ্চান্ন লিটার সিঙ্গার, দেখতে পাচ্ছেন। এর ভিতরে আপনারা দুইটা তাক পেয়ে যাবেন, একটা দুইটা, এবং আপনারা এখানে নর্মাল তিনটা তাক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা তাক পেয়ে যাবেন, এবং এখানে ড্রয়ার সিস্টেম। এবং এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে আটশো ব্যবহার করা হয়েছে গ্যাস, এবং এটাতে আপনারা টেন ইয়ার্স পর্যন্ত এটাতে কম্প্রেসর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তারপরে এটাতে মনে মনে করেন যে প্লাস্টিকগুলো ইউজ করা হয়েছে, যে মোটামুটি রিজনেবল যে প্লাস্টিকগুলো ইউজ করা হয়েছে এগুলো খুব হেভি শক্ত মানের। আপনারা চাইলে আপনারা এটা নিতে পারেন। এটার বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি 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 একে আমি প্রথম ভিডিও শুরুতে বলেছিলাম এক ধামাকা ডিসকাউন্ট দেবো, তার জন্য এটা বর্তমানে আমরা রাখতে পারবো। এটা বর্তমানে প্রাইস আছে চারশো নব্বই টাকা, মানে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তার জন্য এটা আমরা তিরিশ হাজার পর্যন্ত এটা আমরা ফিক্স রাখতে পারবো। যাদের যারা নিতে ইচ্ছুক অবশ্যই ফটাফট কমেন্টে যোগাযোগ করবেন। চলেন নেক্সট আমরা একটা রেফ্রিজারেটর দেখি সম্মানিত ভিউয়ার। তারপর আমরা দেখবো সিঙ্গার একশো পঁচাশি লিটার, যেটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে। এবং আমি আপনাদের যদি একটু ভিতরে ডিপটা একটু খুলে থাকি, দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা ডিপ। তারপর এখানে নর্মালের জায়গাটা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে নিচে আপনারা চোখে পেয়ে যাবেন। তারপর এখানে আপনারা পকেট, তারপর এখানে খাবার ফ্রেশ হওয়ার জন্য একটি সেন্সর, তারপরে এখানে আদার যেগুলো আপনার ইত্যাদি প্রয়োজন, তারপরে এগুলো সেন্সরগুলো আছে। আর এটা তো ব্যবহার করেছে আটশো গ্যাস, এবং প্লাস্টিকগুলো গুণগত মান অনেক ভালো এবং একশো পার্সেন্ট কপার, ঠিক আছে, একশো পার্সেন্ট কপার। আর যেই আপনি বিলগুলো বা যে রাবারগুলো ইউজ করেছে রাবারগুলো খুব স্মুথলি, খুব ভালো মানের রাবার, ঠিক আছে। আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এটা মডেল হলো একশো পঁচাশি একশো আশি লিটার, ঠিক আছে। এটার ভিতরে আপনার দুইটা কালার হয়, একটা লাল খয়েরি একটা ব্লু কালারের ভিতরে। মানে ব্লু কালারটা বলো আপনি বিজি, আর লাল খয়েরি যেটা ওটাকে বলে আরজি বলে, ঠিক আছে। এটা মোটামুটি বেশি বড় না বেশি ছোট না। গাইস, এটা বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র মাত্র অনলি অনলি ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো মাত্র মাত্র অনলি তিরিশ হাজার আটশো নব্বই টাকা হলে আমরা এটা রাখতে পারবো। সো গাইস, ধন্যবাদ, thank you for watching video. এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।